1,500 টাকা ডিসকাউন্ট।
এগুলো সব অটো মেশিন না?
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন।
অনেক ফ্রেশ দেখি,
জুতা সিঁড়ি করে, ব্যাগ সিঁড়ি করে। এখানে কম দামি মেশিন আছে, যে পিকো মেশিন গুলি, এটা অটো সুতা কাটবে। যে কম দামিটা আছে, জ্যাক কোম্পানি আছে, জুকি কোম্পানি আছে, যে সব জিগজ্যাগ মেশিন। এটি যদি জ্যাক কোম্পানি A2S, এটা একদম লেটেস্ট কানচাই। একবার জিন্সের কাজের জন্য কিন্তু সব প্যাকেট মাল।
সব প্যাকেট
বক্সার সেলা বাটন মেশিন, এটা ওভারলক মেশিন, দাদার হোল মেশিন মাত 3, জুসানের ফিট আপ দাম মেশিন, এটা তিনটে প্যাকেট মাখি, বোর্ড এবং মোটরের গ্যারান্টি দেওয়া।
গ্যারান্টি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জাগতের নতুন পুরাতন মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
তো আপনাদের এই জায়গায় মূলত কি কি কালেকশন আছে,
একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সমস্ত কালেকশনই আমার এখানে আছে ইনশাল্লাহ।
কি কি মেশিন পাওয়া যাবে আপনার এখানে?
আমার এখানে বারটেক আছে, আইলেট আছে, ফিট আপ দাম আছে, ফ্যাটলক আছে, সিলিন্ডার ব্যাট আছে, ওভারলক আছে, ওই যে হোল মেশিন আছে, বাটন স্টিচ আছে, বাটন মেশিন আছে,
মানে গার্মেন্টস দেওয়ার জন্য যত মেশিন আছে সকল মেশিন আছে।
যা দরকার সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমার কাছে আছে।
তো কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে স্টার্ট করতে চাই আমার এখানে এই যে মেশিন, এই যে এই মেশিন দিয়ে দেয়া জজি মেশিন।
জজি মেশিন না?
হ্যাঁ
তো আজকে দেখাবেন যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
হ্যাঁ, এই যে কিছু জজি মেশিন নামছে একদম নতুনের মতন, এটি ধোয়া হয় নাই।
এগুলো তো একদম ফ্রেশ দেখি,
হ্যাঁ, ওই যে গতকাল নামাইছি তো, আমাদের ধোয়া মোছা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
এগুলো সব অটো মেশিন না?
হ্যাঁ, অটো মেশিন একবারে দেখো, একবারে নতুনের মতো, একদম ফ্রেশ কন্ডিশন।
টেবিল স্ট্যান্ড ওগুলো অনেক ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
তো এগুলো কত প্রাইস দিচ্ছেন
এটি প্রাইস দিচ্ছি, এটি নতুন দাম হয়েছে 35,000 টাকা।
নতুন?
এটা ইনটেক প্যাকেট, এটা কিছুদিন কিন্তু ব্যবহার হয়েছে, অনেক ব্যবহার হয়েছে তা না, একবারে লেটেস্টটা।
আচ্ছা আচ্ছা,
এটা নতুন দাম 35,000, যেহেতু আমার এখানে এটি আছে, এটি মাত্র 24,000 টাকা।
24,000 টাকা দিয়ে দিচ্ছেন জজি মেশিন। এটা ডিসপ্লে না?
হ্যাঁ, যদি মেশিন, হ্যাঁ হ্যাঁ, এটা ডিসপ্লে কমানো বাড়ানো একবারে লেটেস্টটা 24,000 টাকা যদি মেশিন।
তো এরপর কি কালেকশন আছে?
এরপর আছে যে তোমার মাকি মেশিন।
মাকি মেশিন না?
হ্যাঁ, মাকি মেশিন একবারে ফ্রেশ কন্ডিশনে যা চালু আছে, গোডাউন আছে, এখানে রাখার জায়গা নাই।
অনেক ফ্রেশ দেখি,
এটির দাম হয়েছে, এটি ব্যস্ত আছি আমরা নতুন 29,000 টাকা। এই যে নতুন বিক্রি করতেছি, হ্যাঁ এটা প্যাকেটও আছে, এটা প্যাকেট বিক্রি করতেছি 29,000, সেকেন্ড হ্যান্ড বিক্রি করতেছি 20,000।
মানে নতুন প্যাকেটও আছে 20,000।
আর নতুন বিক্রি করতেছি 29,000, সেকেন্ড হ্যান্ড বিক্রি করতেছি।
আচ্ছা, এটা কি ডিসপ্লে? এটা প্রোগ্রাম কি কাজ এটার?
হ্যাঁ, এটা ডিসপ্লে, এটা প্রোগ্রাম দিয়ে কমানো বাড়ানো, রাইট, হ্যাঁ স্পিড কমানো বাড়ানো, যারা নতুন মানুষ তারাও চালাইতে পারবে।
ও স্পিরিট স্পিরিট। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মেশিন আছে, মেকি কোম্পানি, এটা আগের মডেল।
অটো না?
হ্যাঁ, এটা আগের মডেল, এটা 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 হ্যাঁ, না না ফুল অটো না, এটা যা এটা তাই।
এটা মানে ফুল অটো।
এটার দাম হয়েছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা অ্যাডজাস্ট মোটর।
হ্যাঁ, এক ড্যাশ মোটর। এই যে আরেকটা মেশিন আছে জিএমসি।
জিএমসি,
হ্যাঁ, জিএমসি এই মেশিনটা নিতে পারবে মাত্র 16,000 টাকা। এটার দামও 29,000 টাকা নতুন।
মানে নতুন 29,000 টাকা।
হ্যাঁ, নতুন 29,000। এই যে আরেকটা মেশিন আছে, এটাও নিতে পারবে 16,000 টাকা। এই যে একটা আছে A2B, এটা অটো সুতা কাটবে, এটার দাম মাত্র 27,000 টাকা। এটার দাম হয়েছে, হ্যাঁ, A2B, এটার দাম 27,000 টাকা।
জ্যাক A2B না?
এই যে এখানে জজি মেশিন আছে, এই যে কম দামিটাও আছে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে জজি, এই যে কম দামিটা আছে, এটা নিতে পারবে মাত্র 18,000 টাকা।
জজি না? 18,000 টাকা।
হ্যাঁ, ওই যে একটা মেশিন আছে সানসার, ওই মেশিনটা নিতে পারবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা সানসার আছে কিন্তু নতুন, এটার দাম হয়েছে 27,500, এটা নিতে পারবে মাত্র 16,000 টাকা।
এটা প্যাকেট না?
হ্যাঁ, এটা 27,500 ইনটেক প্যাকেট।
27,500।
ওই জালটা আছে মেকি, ওইটা নিতে পারবে মাত্র 16,000 টাকা। আমাদের এখানে কিন্তু আরো কম দামি মেশিন আছে, এই যে কম দামি মেশিন আছে, এই যে Jack company machine.
Jack company
হ্যাঁ, জ্যাক কোম্পানি আছে, জুকি কোম্পানি আছে, যেখানে জুকি আছে জ্যাক আছে। যেটা এই দিকটা দেখো, এটি কিন্তু কালকে গতকাল রাতে নামছে, এটি কিন্তু পরিষ্কার, হ্যাঁ ফ্যাক্টরি থেকে নামা হয়েছে, পরিষ্কার করা হয় নাই।
ফ্যাক্টরি থেকে নামানো হয়েছে, এখনো পরিষ্কার করা হয় নাই। তো এগুলো কত প্রাইস দিচ্ছেন?
এটি নিতে পারবে বড় মোটর দিয়ে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা বড় মোটর দিয়ে।
হ্যাঁ, বড় মোটরটা মাত্র 11,000 টাকায় নিতে পারবে বড় মোটর দিয়ে। এই যে একটা মেশিন আছে বাটিকের মেশিন, এই হ্যাঁ এটা বাটিকের মেশিন, এটা দিয়ে পেন্টি বেলা এটার দাম হয়েছে মাত্র 16,000 টাকা বাটিকের।
বাটিক্যাল 16,000 টাকা।
হ্যাঁ, একবার ফুল কমপ্লিট। এই যে আছে জিগজ্যাগ মেশিন,
জিগজ্যাগ না?
হ্যাঁ এটি আছে সব জিগজ্যাগ মেশিন। এটি যদি কেউ নিতে চায় জিগজ্যাগ মেশিন, এটা থ্রি স্টেপ মেশিন। এটা হ্যাঁ, এটার দাম হচ্ছে নতুন 1 লক্ষ টাকা।
3 স্টেপ,
আমার এখানে 1 লাখ না, যেহেতু আমার কাছে 5টা মেশিন আছে একদম সেকেন্ড হ্যান্ড, একবার নতুনের মতো, কিন্তু দমস হয় নাই।
একদম ফ্রেশ কন্ডিশন দিবে।
হ্যাঁ হ্যাঁ, দমস হয় নাই। এটি নিতে পারবে মাত্র 25,000 টাকা। এই যে এটা দিয়ে কিন্তু এই যে পাপোশের কাম করতে হবে, এই যে পাপোশ, এই যে পাপোশ কিন্তু, হ্যাঁ এই যে এটা দিয়ে কিন্তু পাপোশ বানিয়ে নিচ্ছে, হ্যাঁ পাপোশ বানিয়ে নিচ্ছে।
পাপোশের কাম করে না?
আর এই যে এটা আছে A2S, হ্যাঁ Jack company A2S, এটার দাম হচ্ছে 35,000।
A2S, Jack A2S
অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, auto machine, computer machine.
automation না?
হ্যাঁ, এটা নিতে পারবে মাত্র 35,000 টাকা। এখানে আছে জজি কোম্পানি ফুল অটো, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, অটো ফিট উঠবে, এটি মাত্র 25,000 টাকা।
25,000 টাকা অটোমেশন।
হ্যাঁ, অটো মেশিন নিতে পারবে 25,000 টাকা অটো মেশিন। এই যে আছে একবারে লেটেস্টটা কানচাই, একদম লেটেস্ট কানসাই, একবারে ফ্রেশ কন্ডিশন। এই মেশিনটা দেখো না একটু ঘুরাই ঘুরাইয়া, এটা একবারে ফ্রেশ কন্ডিশন। এটা অটো একবারে ফুল লাল স্টিকার, লাল স্টিকার একবারে লেটেস্টটা স্কোয়ার বডি লাল স্টিকার মেশিন। এটার দাম মাত্র 50,000 টাকা। অটো মোটর, এটাই মোটর, আলাদা কোনো মোটর নাই।
মেশিনের সাথেই মোটর,
হ্যাঁ, আলাদা কোনো মোটর নাই, একসাথে যে ফিডোরে ফিট রোজার একসাথে উঠবে। লেটেস্ট মেশিন এর বৈশিষ্ট্য হচ্ছে এই যে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে lock machine, intact packet.
Packet machine না, একদম
হ্যাঁ, এটা হচ্ছে ইনটেক প্যাকেট ওভারলক মেশিন। এটার দাম হচ্ছে নতুন 48,000। আমার এখানে এই যে জিন্সের কাজের জন্য, পাতলা কাজের জন্য যে কোনো কাজ করতে হবে, এটা আজকের জন্য প্রায় 40,000 টাকা।
40,000 টাকা,
হ্যাঁ, 700 মডেল, এই যে 700 মডেল।
একদম প্যাকেট মেশিন এটা।
হ্যাঁ, বস কোম্পানি 700 মডেলের মেশিন, ইনটেক প্যাকেট মেশিন, মাত্র 40,000 টাকা। এই যে F5 machine, Jack company F5 machine, এটার দাম হয়েছে বর্তমানে 30,500।
Jack F5
আমার এখানে আজকে ডিসকাউন্ট 1,500 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
29,000 টাকা,
হ্যাঁ, 29,000 টাকায় নিতে পারবে কেউ যদি নিতে চায়। এই যে এটি কিন্তু সব প্যাকেট, এটা কিন্তু শুধু স্যাম্পল মাল, এই যে এটি কিন্তু সব প্যাকেট মাল।
সব প্যাকেট মেশিন না,
হ্যাঁ, এটা কিন্তু আপনার এটা রাখছি, এক পিস রাখি নাই কিন্তু, এটি কিন্তু সব প্যাকেট মেশিন, সব জ্যাক কোম্পানি প্যাকেট মেশিন। এটা হচ্ছে বক্সার সেলা বাটন।
স্ন্যাপ বাটন
হ্যাঁ, এটা হচ্ছে বক্সার সেলা বাটন মেশিন। এটার দাম হচ্ছে নতুন 20,000 22,000 বিক্রি করে, আজকের জন্য তোমার ভিডিও দেখে কেউ আসলে 17,000 টাকা।
17,000 টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, তোমার ভিডিও দেখে কেউ যদি আসে 17,000 টাকা। এই যে আছে তোমার এই machine, double feet machine, double feet machine, এটা দিয়া ডবল ফিট মেশিন, এটা দিয়া জুতা সিঁড়ি করে, ব্যাগ সিঁড়ি করে, এই সিঁড়ি করে, জিন্সের মোটা কাজে সিঁড়ি হয়। এটা নতুন দাম 45,000, আজকে 45 না, আজকের জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা।
42,000 টাকা, একদম ইনটেক প্যাকেট মেশিন,
হ্যাঁ, 42,000 টাকা। হ্যাঁ, এই যে আছে ওভারলক মেশিন, জ্যাক কোম্পানি।
একদম নতুনের মতো দেখি।
হ্যাঁ, নতুনের মতন ওভারলক মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন। এটির নতুন দাম হচ্ছে 47,000, যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে আজকের জন্য 25,000।
এগুলো তো অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, এটা এই যে এখানে অনেক আছে, গোডাউন আছে, এই যে এখানে আছে, গরম হয় নাই, প্রচুর পরিমাণ মেশিন আছে। আমার এখানে কম দামি মেশিন আছে, এই যে পিকো মেশিনগুলি, এটি নিতে পারবে যদি কোম্পানি মাত্র 16,000 টাকা করে সার্ভো মোটর দিয়া, সার্ভো মোটর দা নিতে পারবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা সার্ভো মোটর দিয়ে।
ওভারলক করতে পারবে, পিকু করতে পারবে, ই করতে পারবে, এটা দেওয়া হবে।
এটা কি? এটা
এটা হচ্ছে বেলাদার হোল মেশিন মার্ক 3, বেলাদার, হ্যাঁ, বেলাদার হোল মেশিন মার্ক 3 মেশিন।
ব্রাদার হল মেশিন,
এই মেশিনটা কিনতে গেলে 70 থেকে 80,000 টাকা, আজকে আমার থেকে 80,000 রাখবে না, আজকে যেহেতু মেশিন আমার এখানে আছে মাত্র 60,000 টাকায় নিতে পারবে।
60,000 টাকায়
হ্যাঁ, এই দিকটা দেখাও না মেশিনটা, এই গেটা, এই সাইডটা দেখাও, এই সাইডটা দেখে, এই সাইডটা দেখাও, মাত্র 60,000 টাকায় এই মেশিনটা নিতে পারবে। এই যে আমার এখানে আছে ফিট আপ দাম জুসানের, হ্যাঁ, জুসানের ফিট আপ দাম মেশিন, এটা দিয়ে জিন্সের কাজ করতে পারবে, পাতলা কাজ করতে পারবে, যেই কোনো কাজ করতে পারবে।
জোসানের না,
এই যে সিঁড়ি করা আছে মেশিনে, এই যে একসাথে একবারে সুইং কমপ্লিট।
এটা একদম সুইং কমপ্লিট,
এটা নতুন দাম 1,10,000, আমার এখানে 1,10,000 না, আমার এখানে আজকের জন্য মাত্র 30,000 টাকায় নিতে পারবে।
30,000 টাকা।
হ্যাঁ, ফিট আপ দাম আমার এখানে একটা না, এই যে জ্যাকের ফিট আপ দাম আছে।
এটা দাম দেখি অনেক কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, এই যে জ্যাকের ফিট আপ দাম আছে, এই যে জ্যাকের ফিট আপ দাম আছে, জ্যাকের ফিট আপ দাম আছে, এই যে ইয়ার ফিট আপ দাম আছে, এই যে জুসানেল আছে, এই যে পেমেন্ট মেশিন কিন্তু এই যে এডিও আছে, এই যে আমার এখানে পেমেন্ট মেশিন আছে।
মূলত অনেক কালেকশন দেখি দোকানে।
হ্যাঁ, এই যে আমার এখানে আছে এনটেক প্যাকেট জজি কোম্পানি, এটা হচ্ছে এনটেক প্যাকেট মাকি।
মাকি মেশিন না,
হ্যাঁ, এটা এনটেক প্যাকেট মাকি মেশিন। এই মেশিনটা নিতে পারবে মাত্র আজকের জন্য 28,000, 29,000 যেটা বলছি বাদ, আজকের জন্য 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ, আজকের জন্য 27,000 টাকা।
কালার কন্ডিশন অনেক সুন্দর করছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর মেশিন। এই যে একটা মেশিন আছে সানসির মেশিন, 3 বছরের গ্যারান্টি।
সানসের একদম 3 বছর সার্ভিস গ্যারান্টি,
হ্যাঁ, বোর্ড এবং মোটরের গ্যারান্টি দেওয়া। এই মেশিনটা নিতে পারবে মাত্র 27,000 টাকা, 3 বছরের গ্যারান্টি সহকার।
27,000 টাকা মাত্র।
হ্যাঁ, গ্যারান্টি। এই যে এটি কিন্তু সব প্যাকেট মেশিন, এই যে এটি কিন্তু খালি কার্টন না, এটি কিন্তু সব প্যাকেট মেশিন। আপনারা যা দেখতেছেন আমি কিন্তু খালি কার্টন দিয়ে আসলাম, এটি কিন্তু প্যাকেট মেশিন। এই যে এখানে যা দেখতেছেন প্যাকেট মেশিন, প্যাকেট মেশিন। আমার এখানে কিন্তু মেশিনের অভাব নাই। এই যে এখানে এই যে মেশিন আছে, এই যে দেখো জ্যাক কোম্পানির মেশিন আছে, বাটন স্টিচ।
জায়গায় দিতে পারেন না মেশিনে।
না, আমি রাখার জায়গা নাই, আমার গোডাউন বাবা, গোডাউন ফুল ভর্তি, মেশিন রাখার মতন আমার এখানে ওই রকম জায়গা নাই।
এগুলো কি সব কানসাই না?
হ্যাঁ, এটি সব কাঞ্চাই, ওই যে কাঞ্চাই একটা রেডি করছি আর এটি রেডি করা হয় নাই।
ফ্যাক্টরি থেকে নামছে, কোনো রেডি করেন নাই।
হ্যাঁ, ফ্যাক্টরি থেকে নামছে, এখনো রেডি করি নাই। কাঞ্চাই এখানে আছে, এখানে আছে, গোডাউন বাবা।
তো এগুলো কত করে দিচ্ছেন?
এটি আসলে এটি কম বেশ করে দেওয়া যাবে, আসলে কম বেশ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। কেউ যদি লাগে, এই যে এটা আছে বারটেক, 5 পেডেনের বারটেক হিকারি।
পারটেক না হিকারি?
হ্যাঁ, এটা আছে 5 পেডেনের বারটেক, হিকারি বারটেক। এটার দাম হচ্ছে নতুন 1,70,000 টাকা। আমাদের এখানে ধোয়া মশার মতো ওই রকম লোক ওই শর্ট জ্বালানি পয় পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ, একবার পয় পরিষ্কার করে দেবো। গার্মেন্টস এখানে আমার বাবা ধোয়া মশা করতে পারিনি ভাবে।
এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
এই যে সার্ভো মোটর যদি কেউ লাগে অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন। সার্ভো মোটর এটা হচ্ছে 800 ওয়াট।
ইউনিক কোম্পানি না? এগুলো কত ওয়াট? এগুলো 800 ওয়াট। এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা ইউনিক কোম্পানি 800 ওয়াটের মোটর। এটা যদি কেউ নিতে চায় ঢাকার ভিতরে, এটা নিতে পারবেন মাত্র 4200 টাকা।
4200 টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, 4200 টাকা ইউনিক কোম্পানি, 1 বছরের ওয়ারেন্টি আছে।
1 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের এখানে প্রচুর পরিমাণে যে ফ্যাটলক মেশিন আছে, এই যে ফ্ল্যাট বেড মেশিন, হ্যাঁ ফ্ল্যাট বেড মেশিন আছে, এই যে ফ্ল্যাট বেড মেশিন আছে, প্রচুর পরিমাণ আছে।
ফ্ল্যাট বেড না?
এই যে এখানেও আছে, এই যে নিচেও আছে, নিচেও আছে।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310। আমার এটা হচ্ছে তেলঘাট, হ্যাঁ তেলঘাট মসজিদের লগ্ন বললে সদিয়া হোটেলের গলি দিয়া, কুলির পর দেওয়াল ভাই দোকান, দেওয়াল ভাই মিশিংয়ের দোকান।
তেলঘাট। আচ্ছা, কেউ যদি দূর দূরান্ত থেকে মেশিন নেয় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
হ্যাঁ, অ্যাডভান্স 2000 টাকা অ্যাডভান্স করবেন। আমার কেউ না দেখে টাকা দিবেন না, আমাদের ভিডিও করে দেখে 2000 টাকা দিবেন। মেশিন পৌঁছে যাবে, টাকা দা ছাড়াই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন দিতে পারবো ইনশাল্লাহ।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01737968664। আমাদের কেউ না দেখে টাকা দিবেন না। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি শুনতে পেলেন অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনার ভিডিও কল দিয়ে মেশিন দেখতেও পারবেন এবং মেশিন সম্পর্কে জানতেও পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।